অনেকে কিন্তু কি করেন, রেজিস্ট্রেশন করা গাড়ি খুঁজেন কম দামের ভেতরে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। সেলফ আছে, নওগাঁর কাগজ, ফুল টাকার কাগজ।
নাম্বার ফুল টাকা
দাম কেমন দিবেন ভাই?
ভাই, এটার দাম মাত্র 25,000।
25,000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন, দামাদামির অপশন নাই, চাইলে কিন্তু এই দামে কিন্তু ক্রয় করতে পারবেন। ইসলাম ডাইং এর আরো একটি 80, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটার কেমন দাম দিব বলেন ভাই?
ওটা 22,000 ভাই।
এটা 22,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু এসব গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। তো চলে আসলাম, অনেকে কিন্তু বড় গাড়ি খুঁজেন, ইয়ামাহার এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটার মডেলটা আসলে সঠিক আমি জানি না। তো এই গাড়িটা কিন্তু খুলনার কাগজ করা, অ্যানালগ নাম্বার, গাড়ির কন্ডিশনটা একবারে 100-100 আছে। এই মিটারটা কিন্তু একবারে এখনো অরিজিনাল আছে, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মিটার, মিটারে কাজ করে। তো এই গাড়িটার কেমন দাম দিবেন ভাই?
ওইটা আপনার 28,000 টাকা।
28,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। মানে গাড়িটার কন্ডিশনটা দেখুন একবার, মানে জাপানি বাইকের মানে যা আছে জেনুইন, জাপানি বাইকের মানে কোয়ালিটিটা আসলে আলাদা, তেলের মাইলেজ কিন্তু ভালো পাবেন।
যা আছে জেনুইন আছে, অরিজিনাল, ইঞ্জিনও ভালো।
আসলাম ডাইং এর রানার AD8S deluxe on test অবস্থায় আছে, এটার কেমন দাম দিবেন ভাই?
এটা আপনার 34,000।
34,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। ডাউন 100 সিসির একটা গাড়িতে, তেলের মানে সামনে অ্যালয় চাকা, সেলফ রানিং আছে, রাজশাহীর
Raj metro number, full fresh condition, engine খুব সুন্দর আছে।
ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর, পেছনের টায়ারটাও ভালো আছে, সামনের টায়ারও ভালো আছে। দাম কেমন দিবেন ভাই?
এটার দাম 38,000 টাকা।
38,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। কাইট প্লাস আছে একটা, এই কাইট প্লাসটার দাম কেমন দিবেন ভাই?
হ্যাঁ, টাইট প্লাস এটা আপনার 55,000 টাকা পড়বে অন টেস্ট।
একবার ফ্রেশ কন্ডিশন, সেলফ টেলফ সব রানিং আছে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে চলে আসলাম তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী মাওয়া এন্টারপ্রাইজে। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের অনেক ছোট ছোট কালেকশন আছে, যারা বিশ্বস্ততার সাথে গাড়ি কিনতে যাচ্ছেন কম দামের ভেতরে, তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। কথার সাথে 100% কিন্তু কাজের মিল পাবেন বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। তো কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিলাম। তো এটা কিন্তু মাওয়া এন্টারপ্রাইজ, আর দেখতে পাচ্ছেন বেশ কিছু ছোট কালেকশন আপনাদের জন্য কিন্তু রাখা আছে। এই সব গাড়ি কিন্তু সব আপনাদের জন্যই রাখা। চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে এসে পরিবহনে নিতে পারবেন আপনাদের পছন্দের বাইকটি। যে গাড়িটা পছন্দ হবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। আর আমি ভিডিও করার সময় কিন্তু গাড়ি কিন্তু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেই, পরবর্তীতে বলবেন না যে আসলে গাড়ি দেখালেন না। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর কথার সাথে 100% কাজের মিল পাবেন। তো এই যে ডাইং এর কিন্তু এইটি অনেকে কি করেন, মার্কেটিং এ চাকরি করেন, গাড়ি পান না। আর আমাদের কিন্তু কথার সাথে কিন্তু 100% কাজের মিল, কারণ আমরা দীর্ঘ 3 বছর যাবত অনলাইনে ব্যবসা করি। তো ভিডিওটি দেখা মাত্রই কিন্তু অবশ্যই ফোন দিবেন। তো প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করব, এদিকে দেখতে পাচ্ছি রাজশাহীর কাগজ করা, অ্যানালগ নাম্বার, ডাইং এর 80। ভাই এই গাড়িটার কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ভালো আছে ভাই,
ভালো আছে। দাম কেমন দিবেন?
ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো। ওটা আপনার 30,000,
এই গাড়িটা কিন্তু 30,000 টাকার বিনিময়ে, 30,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন।
সামান্য কিছু কমানো যাবে।
কন্ডিশন কিন্তু খুব সুন্দর আছে, তো দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ আছে। তো এদিকে চলে আসলাম ডাইং এর আরো একটি 80, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটার কেমন দাম দিব বলেন ভাই?
ওটা 22,000 ভাই।
এটা 22,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু এসব গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। তো প্লাটিনা 125, এটার কেমন দাম দিবেন?
এটা আপনার শেলফ ওকে, গাড়ি কন্ডিশন ও ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। এটা আপনার 55,000।
55,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। যে হাসান ভাই কিন্তু এখান থেকে কথা বলতেছে, ভাই কিন্তু একটু অসুস্থ বসে আছে এখানে। তো এদিকে চলে আসলাম, অনেকে কিন্তু বড় গাড়ি খুঁজেন, ইয়ামাহার এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটার মডেলটা আসলে সঠিক আমি জানি না। তো এই গাড়িটা কিন্তু খুলনার কাগজ করা, অ্যানালগ নাম্বার, গাড়ির কন্ডিশনটা একবারে 100-100 আছে। এই মিটারটা কিন্তু একবারে এখনো অরিজিনাল আছে, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মিটার, মিটারে কাজ করে। তো এই গাড়িটার কেমন দাম দিবেন ভাই?
ওইটা আপনার 28,000 টাকা।
28,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। মানে গাড়িটার কন্ডিশনটা দেখুন একবার, মানে জাপানি বাইকের মানে যা আছে জেনুইন, জাপানি বাইকের মানে কোয়ালিটিটা আসলে আলাদা, তেলের মাইলেজ কিন্তু ভালো পাবেন।
যা আছে জেনুইন আছে, অরিজিনাল, ইঞ্জিনও ভালো আছে,
তো পরবর্তীতে চলে আসলাম ফ্রিডমের 6 মডেল, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে ভাই।
দাম কেমন দিবেন?
এটা আপনার 30,000।
30,000 টাকার বিনিময়ে কিন্তু বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, স্কিপ করবেন না। আর গাড়ি কিন্তু আমি ভিডিও করার সময় প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালো করে দেখায় দেয়, পরবর্তীতে বলবেন না যে ভাই ছবি দেন, এই দেন, সে দেন। আর গাড়ি যারা আদিয়ত নেবেন তারাই ফোন দিবেন, ও মানে অনেকে কিন্তু বিরক্ত করে। তো পরবর্তীতে চলে আসলাম ডাইং এর রানার AD8S deluxe, on test অবস্থায় আছে, এটার কেমন দাম দিবেন ভাই?
এটা আপনার 34,000।
34,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। তারপরে পাকিস্তানি CD80 আছে দুইটা, একটা আছে নওগাঁর কাগজ, আরেকটা আছে রাজ মেট্রোর কাগজ, ডিজিটাল নাম্বার।
রাজশাহী ডিজিটাল নাম্বার।
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলার কিন্তু কন্ডিশন খুবই সুন্দর আছে। তো এটার কেমন দাম দিবেন ভাই?
ওটা ভাই 42,000 টাকা,
42,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন।
সামান্য কিছু কমানো যাবে।
হালকা সীমিত দামাদামির অপশন আছে, সেটা অবশ্যই থাকবে। তো এদিকে চলে আসলাম আরো একটি ডাউন 100 সিসির একটা গাড়িতে, তেলের মানে সামনে অ্যালয় চাকা, সেলফ রানিং আছে, রাজশাহীর
Raj metro number, full fresh condition, engine খুব সুন্দর আছে।
ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর, পেছনের টায়ারটাও ভালো আছে, সামনের টায়ারও ভালো আছে। দাম কেমন দিবেন ভাই?
এটার দাম 38,000 টাকা।
38,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। তারপরে চলে আসলাম ক্যাশ ডিপোজিটে একটি রাজ মেট্রোর কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, এটার কেমন দাম দিবেন ভাই?
ভাই এটার কন্ডিশন গাড়ি হিসাবে খুব ভালো আছে, আপনার ইঞ্জিন কন্ডিশন বলেন, আউটলুক বলেন, সবকিছুই ভালো আছে। রাজ মেট্রো ডিজিটাল নাম্বার, এটা আপনার 52,000 টাকা।
52,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। তারপরে এদিকে দেখতে পাচ্ছি কাইট প্লাস আছে একটা, এই কাইট প্লাসটার দাম কেমন দিবেন ভাই?
হ্যাঁ, কাইট প্লাস এটা আপনার 55,000 টাকা পড়বে অন টেস্ট।
একবার ফ্রেশ কন্ডিশন, সেলফ টেলফ সব রানিং আছে।
হ্যাঁ, সব ওকে।
তারপরে যে প্লাটিনা দেখতে পাচ্ছেন, অল্প টাকার প্লাটিনা, বলপিনের প্লাটিনা, দাম দিব মাত্র 47,000। সিজি আছে, অনেকে কিন্তু সিজি গাড়ি খুঁজেন, এই যে দেখতে পাচ্ছেন সিজি, এই গাড়িটার কিন্তু দাম দিব কত দিব ভাই বলেন?
42,000 টাকা ভাই,
42,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। তো বাইরে কিন্তু একটা গাড়ি আছে যে ডাইং এর 6 মডেল, তারপরে যে ডিসকভার 35 আছে, 35 এর কেমন দাম দিবেন ভাই?
নাম্বার সহ রাজ মেট্রো নাম্বার। ভাই 35 এটা কন্ডিশন খুব ভালো আছে, কন্ডিশন হাফ কাগজ, এটা আপনার 88,000।
88,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন।
ডিস্ক ব্রেক খুব সুন্দর কন্ডিশন,
সামনে কিন্তু ডিস্ক আছে। হ্যাঁ, তারপরে চলে আসবে যে এইদিকে, এটা কিন্তু ডাইং এর 6 মডেল, সেলফ আছে। অনেকে কিন্তু কি করেন, রেজিস্ট্রেশন করা গাড়ি খুঁজেন কম দামের ভেতরে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, সেলফ আছে।
নাম্বার ফুল
নওগাঁর কাগজ, ফুল টাকার কাগজ। দাম কেমন দিবেন ভাই?
ভাই এটার দাম মাত্র 25,000।
25,000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন, দামাদামির অপশন নাই, চাইলে কিন্তু এই দামে কিন্তু ক্রয় করতে পারবেন। আর এদিকে একটা জারা আছে, অন টেস্ট অবস্থায় আছে, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন সুন্দর আছে ভাই, ইঞ্জিন খুব ভালো আছে, এটার দাম 35,000 টাকা।
দাম কেমন দিবেন? 35,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।